ভূতল ভূত এই রকম কোন ভূত হয় নাকি এই হয় মানে মিস্ট্রাই হয় নইলে সিনেমা বানাবে কেন হ্যাঁ মানালদুকে এই বিষয়ে জিজ্ঞেস করতেই হবে হ্যাঁ রে এই বলছি চিনটি কথা চিনটি ও বাড়িদার কাজ করছে আমরা যখন যাব তখন ওকে ডেকে নিলেই হবে চল চল দেরি হয়ে যাচ্ছে চল চল হ্যাঁ দেখ बोलते-বলতে চিনটি ফোন দেখি কি বলছে হ্যালো কি রে তুই দেরি তো বাহ আমরা আসছি এই পাঁচ মিনিট চিমটি তৈরি হয়ে বসে আছে চলো এবার আমরা এগোই কি হলো কি বলছিস না দেখ ওই বিড়ালটাকে চুন তুই সেই বিড়ালটা নিবি বিড়ালের পুতুল কিন্তু একদম আসলের মতো লাগছে চল দেখে আসি এসো সো এ সো নেবে বলো ওই বিড়ালটা একটু হাতে দেবেন হ্যাঁ নাও না ও মা কি সুইট দেখো ঠিক যেন এক্ষুণি ম্যা বলে ডেকে উঠবে বাহ সত্যি রে একদম জীবন্ত লাগছে কিন্তু রে তুই এই বিড়াল জানি হ্যাঁ নেবো আঙ্কেল এর বিড়াল পুতুলিকার দাম কত ওর পছন্দ হ্যাঁ খুব তোমার জন্য পঞ্চাশ টাকা আঙ্কেল দিয়ে দিন এই নে ঘুমোবার আগে এক গ্লাস দুধ খেয়ে নে কি দেখছিস দেখো মা বিড়ালটা কি সুন্দর ঠিক যেন মনে হচ্ছে এক করে দিন বলে ডেকে উঠবে সত্যি ঠিক বলেছিস যে এই বিড়াল পুতুলটাকে বানিয়েছে তার হাতে জাদু আছে রোজ কিন্তু ভালো করে ঝাড়া পোছা করবি করব তো ধরো এটা যদি পুতুল না হয় সত্যিকারের হতো তাহলে এই বিছানায় আমার পাশে নিয়ে এসোতাম জানিস তো কথায় আছে কালো বিড়াল খুব খারাপ অশুভ অশুভ কেন তা বলতে পারবো না তবে লোকে বলে আমি ছোট থেকে শুনে আসছি তো তাই বললাম তুমি কোনোদিন দেখেছো কালো বিড়ালের অঘটন না তা তো দেখিনি তুমি দেখনি শুধু শুনেছো শুধু শুনেই বলে দিলে এই কালো বিড়াল অশুভ বাবা আমার ঘাট হয়েছে জাগগে এই দুধটুকু খেয়ে আমাকে উদ্ধার কর এই নাও নে এবার শুয়ে পর

বিড়ালটাকে দেখলেই বুকটা করে ওঠে আলো নিভিয়ে দিচ্ছি শুয়ে পর আর যদি ঘুমের মধ্যে চেঁচিয়েছিস তাহলে কিন্তু খুব মারবো আর কিচ্ছু হবে না গ্যারেন্টি দিলাম যে ভয়ঙ্কর স্বপ্ন রাঙা দাদু কি বলবো ঘুম থেকে উঠে দেখি সব ঠিক আছে আর কালো পুতুল বিড়াল র্যাকে বসে আমায় জুল জুল করে দেখছে তাকিয়ে ওইছে আন্টি তো কে কালো বিড়ালের ভয় দেখালেন তাতেই তো তোর মনে একটা দাগ ফেলে দিয়েছে এই রকম একটা কালো পুতুল বিড়াল নিয়ে একটা ভয়ঙ্কর ঘটনার কথা আমি শুনেছিলাম ভৌতিক হ্যাঁ ভৌতিক ঘটনাটা কার কাছে শুনেছিলে দাদু ঘটনাটা শুনেছিলাম আমার এক বন্ধুর কাছে সে অনেক দিন আগের কথা তখন আমি কলেজে পড়ি সেদিনও সকাল থেকে বৃষ্টি পড়ছিল এই আজকের দিনের মতো বেলা এগারোটার সময় আমার কলেজের সেই বন্ধু এলো এইবার গল্প শুরু হলো তোরা সবাই এটাকে গল্প বলতে পারিস কিন্তু এটা গল্প নয় এটা হলো আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা আমি তোদের গল্পের আকারেই হ্যাঁ শুরু করো মা এক্ষুনি গরম গরম ডিম ভাজা আর ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়ে আসছে রাজা দাদুর ভয়ঙ্কর ঘটনা শুনতে শুনতে খিচুড়ি খাওয়ার আলাদা শুরু করো রাজা দাদু বিমল আমার কাছে এসে বসে আমাকে জিজ্ঞেস করলো রাঙা তুই ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করিস রাঙা দাদু ব্ল্যাক ম্যাজিক কি গো ব্ল্যাক ম্যাজিক হলো কালা জাদু কারোর ক্ষতি করার জন্য যে জাদু করা হয় তাকে কালা জাদু বলে

আসবো মামা আয় আয় বলে বলবি ওই ব্রতের মেলাই নিয়ে যাবে বলি নিয়ে গেলাম আমি আবার যাব একটা বিড়াল কিনবো বিড়াল কিনবি এই কেন রে বিড়ালটা না বেশ কি ওই বিড়ালকে আদর করতে খুব ভালো লাগে যে ওই তুমি একটা বাঘ কিনে দিয়েছিলে আমি সেই বাঘটার পাশে রাখত হ্যাঁ ছো ছো ছোছ ছোছো ছো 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 কোথায় বঘ আর কোথায় বিড়ল বঘের পাশে শিশুটি বিরল রত্বি হুম কেন অসুবিধাটা কোথায় বিড়াল তো বাঘের মাসি তুই বাঘের পাশে বাঘের মাসি তো থাকতেই পারে মামা ও কত শিখেছিস বটে হুম চল চল কিন্তু এটাই শেষ বল ওই তো ওই বিড়ালটা চলে এলেই ব্যাস আর কিচ্ছু চাইবো না ঠিক আছে ঠিক আছে চল এখন রে কোথায় তলবিরল আমি দেখে রেখেছি চলো চলো আরেকটু যেতে হবে আমার বন্ধু বিমল তার ভাগ্নেকে নিয়ে অবশেষে সেই দোকানে পৌঁছোলো ওদের দেখে দোকানি বলে আরে এসো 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 খোকা বাবু এসো এখানে অনেক রকম পুতুল আছে কি চাই বলো তোমার কি চাই ওই কালো বিড়ালটা নেবো ওই সুন্দর বিড়ালটাকে এখানে আলাদা রেখেছেন কেন আগে ওই বিড়ালটা তো বিক্রির জন্য নয় মানে ওটা কি আপনি আপনি আপনার বাড়ির কারোর জন্য নিয়ে যাবেন বলে রেখে দিয়েছেন না না মানে ওই বিড়ালটাকে আমি রিটার্ন দিয়ে দেব বিড়ালটা ভুতুরে ভুতুরে মানে ওই যারা যারা ওই বিড়ালটা নিয়েছিল ও তারা সবাই ফেরত দিয়ে গেছে বুঝলেন তারা ফেরত দিয়ে গেছো মানে এই বিড়ালটা ভুতুরে বাবা এত সুন্দর বিড়ালটা কি সুন্দর ফিনিশিং ভুতুরে বললেই হলো আরে আমি কি আর বলেছি পাবলিক বলছে আমার তো বিক্রি হলে ভালোই হবে আমি নেব মামা আমাকে কিনে দাও কি মিষ্টি কি সুন্দর শুধু গায়ের রংটা তো কালো মামা একটা কথা মা বলতো মনে আছে দিদি তো অনেক কথাই বলে কিন্তু তুই কোন কথাটার কথা বলছিস সেটা তো বল ওই যে কালো জগতের আলো তুই ঠিক কথা বলেছিস ঠিক কথা বলেছিস আচ্ছা দাদা ওই পুতুল বিড়ালটাকে প্যাক করে দিন কত টাকা দাম দেখুন নিজে রিস্ক নিচ্ছেন কিন্তু কিছু হলে আমাকে দোষ দেবেন না হ্যাঁ কেন আপনাকে দোষ দিতে যাবো কেন পাগলের প্রলাপ যা করে তাদের কথাকে কোনো গুরুত্ব দিতে নেই পুতুলটার দাম কত বেশি নেব না ওটা দশ টাকা দাম টাকা দিয়ে ওই পুতুলটা কিনে বিমল আতার ভাগ্নে গুলতি বাড়ি আসে পুতুলটা কি সত্যি ভূতুড়ে ছিল ঠিক জমিয়ে ভূতের গল্প চলছে এই বৃষ্টি ভেজা দিনে ভূতের গল্পটা খুব জমে প্রফেসর বাবু সবটাই কিন্তু গল্প নয় আমার সোনা ঘটনা আপনার সোনা ঘটনা হতে পারে কিন্তু আমি তো দেখিনি আর আমার কোনো বন্ধুও দেখেনি আসলে ভূত আমাকে ঠিক পছন্দ করে না তাই দেখা দেয় না কিন্তু ভূতের গল্প পড়তে বেশ লাগে বলুন আমি ওই বৃষ্টি মাথায় দিয়ে ভূত খুঁজিদের ঘরে এলাম শুধু ভূতের গল্প শুনবো বলি আমাদের এখানে গল্প হচ্ছে না ওই গল্প করার জন্য আমি বাচ্চাগুলোকে বসিয়ে রাখিনি আহা চড়ছেন কেন গপ্প আর গল্প

বৃষ্টি ভেজা দিন সাথে খিচুড়ি আর ডিম ভাজা আর তার সাথে রাঙা দাদুর সোনা ভৌতিক ঘটনা ও জম জম বিড়ালের মনে হলো রে বাবা পুতুল হয়ে গেল ওরে বাবা রে না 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 এই বিড়ালটাকে আর এখানে রাখাই চলবে না চিপটিকে বলতে হবে আজকেই আজকেই ওটাকে বিদায় করতে হবে পাঁচপুর জি রে বাবা টিপিং টাইম ওভার এবার বাকিটা শুন চিনটি তোর মায়ের ফোন একখুঁনি কথা বল তোর মা খুব সমস্যায় আছে বলো মা ওরা সবাই একখুঁনি আয় আমার খুব ভয় করছে কি হয়েছে মা তুমি এরকম করছো কেন তুই যে বিড়ালটা কিনেছিলি সেটা ডাকছে ও কি পায়োন তুমি কী বলছো? সব উল্টোপাল্টা কথা। উতুল কখনো ডাকে না কি? আমি রাঙ্গা মামা বলছি। উতুল বিদালটা ডাকছে। সত্যি বলছো? হ্যাঁ রাঙ্গা সত্যি বলছি। আমার খুব ভয় করছে। ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি। একটু বৃষ্টিটা কমতে দিন। ওই যে, ওই যে। আবার ডাকছে। ওহ! কী না না! আমাদের এক্ষুনি যেতে হবে। ঠিক বলেছেন। আমাদের বের যেতে হবে ঠিক আছে আমরা সবাই যাচ্ছি চিন্তা করবেন না আপনি শান্ত থাকুন শান্ত থাকো মা শান্ত থাকো তুই শান্ত আর থাকতে দিলি কোথায় এসে এই বিড়ালটাকে বিদায় কর ওই এখন তো ডাকছে না সবার সামনে ডাকবে না এখন তো সবাই এসে গেছে এখন ও একটা পুতুল উঃ কি যে একটা সময় গেছে তখন আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল বিড়ালটার চোখ দুটো জ্বলছিল উঃ এই পুতুলটার সাথে আমার বন্ধুর ঘটনাটা খুব মিলে যাচ্ছে এখানেই তোমার বন্ধের ঘটনাটা শেষ করে দোয়ায় আপনাকে আর ভয় দেখাবেন না এবারে উঃ যুক্তি দিয়ে ভাবি আমি সবটা বলে দিলেই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে বিমলের কাছেই শোনা যখন গুলতি ওই পুতুলটাকে নিয়ে খেলা করছিল আমার পুতুলটার কিন্তু খুব খিদে পেয়েছে বোকা ফুটা কর পুতুলের কি কখনো খিদে পায় এ বললো এটা পুতুল এটা জান তো তুমি একটু দুধ দাও দেখো দেখো খেয়ে নেবে দাও ঠিক আছে ঠিক আছে দুধ নিয়ে আসছি তোর ভুল ভাঙাবো তোকে সবাই পুতুল বলে কিন্তু আমি তোকে পুতুল বলবো না এত সুন্দর বিড়াল কখনো পুতুল হয় ও মা তুই তো ডাকছিস তাহলে তুই তো সত্যি পুতুল নয় তোর একটা নাম দেব হুম আমার নাম তো গุลতি আর গুলতির বিড়ালের নাম হবে হুম হুম মার্ভেল হ্যাঁ দুধ নিয়ে এসো পুতুলকে দুধ খাওয়া দেখি কেমন দুধ খায় এই যে মামা আমার মার্ভেল কিন্তু ডাকে এই মাত্র ডাকছিল এই এই কিন্তু বড় বেশি হয়ে যাচ্ছে মার্ভেলটাবল কি গুলতির বন্ধু মার্বেল তুমি বিশ্বাস করছো না তো তাড়াও তাড়াও দেখাচ্ছি এই মার্বেল মার্বেল আরেকবার ডাক তো তোমাকে দেখে ও ভয় পাচ্ছে তাই ডাকছে না ভয় পাচ্ছে না রে মার্বেল ও আমার মামা তোরে মামা রে তোর মার্বেল তো থামের মতো বসে আছে থামু আপনার কি মনে হচ্ছে যে আমি বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি ওই মামা এলো রাঙা দাদু একটা ব্যাপার দেখেছো

চিমটির কেনা পুতুলটা ভুতুরে ভুতুরে কি সব বলছিস বল আরে পুতুল কখনো ভুতুরে হতে পারে পারে এই নিয়েই তো রাঙা দাদু বলেছেন একটা ঘটনা আপনি দেখেছেন না পুরো ঘটনাটা শোনা আমার বন্ধুর জীবনে এই ঘটনাটা ঘটেছিল আপনি শেষ করুন ওই দেখো দাদা আচ্ছা তুমি একটা জিনিস লক্ষ্য করেছো কি বলতো মাছ পড়ছে আর আওয়াজ হচ্ছে যখন বাজ পড়ছে না তার আওয়াজ হচ্ছে না আওয়াজের সাথে তাহলে এর কোনো সংযোগ আছে নাটবর্ ওদের দৃষ্টি একদম সঠিক আছে কি সঠিক আছে ওরা একদম ঠিক কথা বলেছে ওই বাজের আওয়াজের সাথে এদের রেসপন্স করার মধ্যে বিজ্ঞান আছে কিসের বিজ্ঞান তার মানে এখানেও ভূত নেই কে বলেছে নেই আমি বলছি ভূত আছে বিমলের গল্পটা শেষ পর্যন্ত শোন হ্যাঁ তুমি বলো আমরা শুনবো তারপর কি হলো জানিস কি হলো ঘটনাটা ঘটলো রাতে বিমল শুয়ে ছিল হঠাৎ শুনতে পেল বিড়ালের ডাক তা কীরকম হলো এটা কি ওই পুতুলটা অন্য কোনো বিরল বিমলের সাথে পরে যেদিন আমার দেখা হলো সেদিনকে দেখলাম বিমলের হাতে বিড়াল আঁচড়ানোর দাগ আচ্ছা দাদু বিড়ালটা তোমার বন্ধুকে কাউনাতে গেল কেন তোমার বন্ধু তো বিড়ালটাকে কিছু করেনি হ্যাঁ না তো ঠিক কথাই বলেছে মেরেছে তো গুলতি সেইভাবে দেখলে গুলতি চর মেরেছে তোরা গুলতির চড় মারাটা দেখলি গুলতির ভালোবাসাটা দেখলি না কিন্তু গুলতি তো চরটা মেরেছিল কেন মেরেছিল ওর মামা বিমল অবিশ্বাস করেছিল বিমলের অবিশ্বাস আর মার্বেলের চুপ করে থাকাটা গুলতি মেনে নিতে পারেনি ও বুঝেছি বুঝেছি তার মানে মার্বেলের মধ্যে একটা ভৌতিক শক্তি ছিল ছিল আমি এটাই বোঝাতে পারছি না আপনি হয়তো যেটা বলেছেন সেটা সত্যি মেনে নিলাম কিন্তু এইখানে কোনো ভূত নেই এটা সেন্সার থেকে হচ্ছে এই বিড়াল পুতুলটার মধ্যে সেন্সার লাগানো আছে কাঠবোর্টরা ঠিক ধরেছে কী বুঝলাম না আমি বুঝে গেছি আনকি এটা ঠнга দিন হুঙ্গা কি সবাই একসাথে জোরে হাততালি দে তারপর দেখ মজা আমি কাউ করছি ওয়ান 2 3 হাততালি বিকলেন তো অব্দেল কম্পোনেন্ট জন্য এত কিছু সব ঘটে নাটবল্টুদের ধন্যবাদ যে ওরা বিষয়টা করতে পেরেছি তাহলে ভয় পাওয়া বারণ কারণে আর অকারণে আমাদের যুক্তি দিয়ে সবকিছু বুঝতে হবে নাটবল্টু নাটবল্টু নাটবল্টুর কাণ্ড কারখানা